আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো এই পৃথিবীতে সবাই সুখী হতে চায়। কিভাবে সুখী হবে? আমরা সবসময় সুখী হওয়ার জন্য ভুল পদ্ধতি অবলম্বন করি। কেমন ভুল পদ্ধতি? তো আমরা সুখের বাজারে গিয়ে সুখ না কিনে দুঃখ কিনি। মানে সুখটা আসলে কি এবং কিভাবে দুঃখ কিনি, এই বিষয়ে আমি ভিডিও বানাতে চাই। আমার অভিজ্ঞতা, আমার অবজারভেশন, আমার চিন্তা ভাবনা সব মিলিয়ে আমি সুখ নিয়ে বেশ কিছু ভিডিও বানাতে চাই। আসলে কিভাবে আপনি সুখী হবেন বা আমি সুখী হব, আমি কি সুখী? তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভিডিওগুলা বানাতে পারি সুন্দরভাবে। Thank you সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।